আমি আজকে একটা স্পেশাল মেলাতে চলে এসেছি। আর স্পেশাল মেলা মানে হচ্ছে শীতকালীন শেষে বসন্তকালে যে মেলাগুলো হয়ে ওঠে গ্রাম পরিবেশে, আর আমি সেই গ্রাম্য পরিবেশের শীতকালীন শেষে বসন্তকালীন মেলাতে চলে এসেছি আজকে। আর আজকে চলে এসেছি আমি হাড়োয়ার মেলাতে। আর হাড়োয়ার মেলাটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো হাড়োয়ার মেলায় কীভাবে আসবে, কী খুঁটিনাটি সব কিছু জানিয়ে দেবো আজকের ব্লগে। হ্যালো গাইস, আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগটা দেখতে চলেছে ফাটাফাটি তার মজাদার, কারণ আজকে চলে এসেছি বসন্তকালীন শেষে বসন্তকালীনের মেলা দেখতে। আর বসন্তকালীন মেলা দেখতে চলে এসেছি আজকে আমি হাড়োয়ার মেলাতে। আর হাড়োয়ার মেলাতে তোমরা কীভাবে আসবে, কোথা থেকে আসবে, আর কিসে করে আসলেই বা সুবিধা হবে, মেলা ঘুরতে গেলে কোন দিক থেকে ঘুরলে বা সুবিধা হবে, সব কিছু আজকে আর ব্লগে জানিয়ে দেবো। আর ব্লগ করতে আজকে চলে এসেছি আমি হাড়োয়ার মেলাতে। আর হাড়োয়াতে যারা দেখছো তারা অবশ্যই ব্লগটাকে শেয়ার করে দাও আর কমেন্টে জানাও কেমন লাগছে আজকের ব্লগটা। পিছন দিয়ে কিছু বন্ধুবান্ধব দেখছি হাই হ্যালো করছে, আমি ভিডিও বানাচ্ছিলাম তার জন্য তোমাদেরকে দেখো রোড দিয়ে আমি চলে যাই মেলার মধ্যে। মেলার মধ্যে গিয়ে তোমাদেরকে দেখায়। মেলার মধ্যে ঢুকেই দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর স্টলগুলো সেজে উঠেছে, কারণ মেলায় যখন বসন্তকালীন শেষে মেলাগুলো হয় তো মেলার স্টলগুলো খুব সুন্দরভাবে সাজায়, তারাও কিছু বাণিজ্যিক আসার জন্যই সাজায়। আর বাণিজ্যিক আশায় মেলার স্টলগুলো খুব সুন্দরভাবে ফুল গাছ আরও কত কী নিয়ে সেজে উঠেছে। দেখো এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার মার্কেটটা দেখো কত সুন্দর করে দিয়েছে, আরও কত কী আছে। দেখো এই যে সার্কাসগুলো বসে না, গুড়িয়া সার্কাস, গাড়িটার গায়ে ঘোরায়, ওই দেয়ালের গায়ে গাড়ি ঘোরায়, খুব খাতারনাক গেম, এই গেমটা দেখায় এখানে। তাছাড়াও ওই সামনে আছে ট্রেন, বাচ্চাদের জন্য বড় একটা খেলনার জায়গা, অ্যাক্টিভিটিস বলতে পারো ওটা, হাবার উপরে জাম্পিং বলে ওটাকে, আমি জানি না এ ভাষায় কী বলে। আর সামনেই আছে বড়দের অ্যাক্টিভিটিস মানে nagor dola. nagor dola য় সবাই, আমার নিজে পার্সোনালি চড়তে ভালো লাগে, তোমরা কার কার nagor dola চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইখানে আসতে গেলে তোমরা কীভাবে আসবে তার আগে জানিয়ে দিই তোমাদেরকে হাড়োয়া মেলা কীভাবে আসবে। হাড়োয়া মেলা যারা আসতে চাইছো, তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে তোমরা চলে আসো সোজা ট্রেন ধরে হাড়োয়া রোড স্টেশনে। আর হাড়োয়া রোড স্টেশনে এসে ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাচ্ছ হাড়োয়া মেলা আসার জন্যে। একবার হাড়োয়া মেলাতে এসে ফ্রিতে ঘুরে যাও হাড়োয়া মেলাটা একবার, আর সঙ্গে দেখতে পাবে সার্কাস আরও অনেক কিছু। আর যারা এমনি মানে বাইক রুট বা বাস রুট চাইছেন তাদের জন্য বলে রাখি, হাড়োয়া ডানকুনি বাস পাচ্ছ, নাইন টু ওয়ান এ বাস পাচ্ছ শ্যামবাজার থেকে, আর ডানকুনি থেকে হাড়োয়া ডানকুনি বাস পাচ্ছ, তোমরা ওই বাসগুলো ধরলে সোজা একদম হাড়োয়াতে চলে আসবে। আর তাছাড়াও যারা নিউ টাউন থেকে পার্সোনাল গাড়িতে আসতে চাইছো, তোমরা রাজারহাট হয়ে নিউ টাউনের বুক চিরে রাজারহাট হয়ে একদম লাউহাটি হয়ে সোজা চলে এসো হাড়োয়াতে, লোকেশান মারলেই দেখিয়ে দেবে হাড়োয়া। তো Haroa nine two one A road ধরে হাড়োয়া চলে আসার পরে হাড়োয়ার এই মেলাকে দেখতে পাবে। আর হাড়োয়ার মেলায় এই যে সার্কাসটা বসেছে না, খুব সুন্দর একটা সার্কাস বসেছে। সার্কাস পার্সোনালি আমার অনেকটা সময় ধরে দেখতে হয়, সেই জন্য অতটা সময় হাতে নিয়ে যাইনি আমি মেলা দেখার জন্য, সেজন্য ওখানে সার্কাসে ঢুকিনি। সঙ্গে মেলা মানেই ফুচকার দোকান দেখতে পাচ্ছ, ফুচকার দোকানের ভিড়। আর আমি আরও ঘুরি তোমাদেরকে দেখাই আরও কত কী আছে না আছে হাড়োয়ার মেলাতে। চলো ঘুরতে ঘুরতে দেখিয়ে দিই nagor dola চড়ার ভিউটা। nagor dola দেখো সব nagor dola চড়ছে, মানুষের মোটামুটি অগণিত মানুষের ভিড় আছে। তোমরা কে কে এখনও হাড়োয়ার মেলাতে যাওনি অবশ্যই কমেন্টে জানাও, তোমরা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দাও এই ভিডিওটা, কারণ যাদের সঙ্গে তোমরা হাড়োয়া মেলাতে যেতে চাইছো। আর যারা হাড়োয়া থেকে দেখছো অবশ্যই comment করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুবান্ধবের মাঝে, কারণ আমার পার্সোনালি আমার নিজের বাড়িও হাড়োয়ার কাছাকাছি প্রায়। তো যাই হোক, আমি এই জায়গাগুলো দেখো, এখানকার এই যে ভিউগুলো দেখছো না, স্টলগুলো স্টলগুলো খুব সুন্দর লেগেছে আমার। মার্কেটটা বেশ ভরাট আছে, সবাই কেনাকাটা করছে মেলাকে কেন্দ্র করে, এবং যেসব এক nagor dola থেকে অনেক কিছু বসেছে, সব কিছু চড়ছে। মানুষের যে উপচে পড়া ভিড় হয়েছে মেলার মধ্যে, সেটার জন্যে আমি মেলার ভিতরে গিয়ে সেইভাবে ভয়েস দিয়ে সুন্দরভাবে ভিডিওটা বানাতে পারছিলাম না। বারবার এখানে ওখানে এক ধাক্কা লেগে গেলে সমস্যা, মেলার ভিতরে প্রচণ্ড ভিড়। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। মোস্ট ব্লগের পক্ষ থেকে আমি মুস্তাকিম। আর এরকম ধরনের ট্রাভেল রিলেটেড বা মেলা রিলেটেড কোনো এইরকম ধরনের ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বাই অ্যান্ড টেক কেয়ার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।